একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, আর সেই দিনটি রাজ্যের বিভিন্ন প্রান্তে বাংলা ভাষাকে শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হলো। জাতীয় বাংলা সম্মেলনের পক্ষ থেকেও ভাষা দিবস উদযাপিত হলো কলেজ স্কোয়ার বোধি সোসাইটির অডিটোরিয়ামে, যেখানে বাংলা ভাষার প্রসারে ও চেতনার বক্তব্য রাখা হয় ও তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানের আবৃত্তি, গান ইত্যাদির মধ্যে দিয়েও পালিত হয় ভাষা দিবস। এই দিন বাংলা ভাষার প্রসারে মঞ্চে বক্তব্য রাখেন জাতীয় বাংলা সংগঠনের সভাপতি সিদ্ধব্রত দাস। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন গায়ক অরূপ দত্ত, বাঁশিবাদক শিল্পী হিমাদ্রি মুখার্জি, সাহিত্যিক সন্দীপ সেন সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুশান রায়। এই দিন অনুষ্ঠানে সংগঠনের অন্যান্য সহযোদ্ধাদের মধ্যে উপস্থিত ছিলেন দেবারতী সরকার, মৌসুমী মজুমদার, মৈনাক হিমাদ্রি সহ অন্যান্যরা।
বছর আগে আমরা সেই অর্থে দেখিনি বিভিন্ন জায়গায় উদযাপিত হতে। আমরা সারা বছর বিভিন্ন দিন উদযাপন, মনীষীদের জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, স্বাধীনতা দিবস, সাধারণতন্ত্র দিবস, কিন্তু কেন এই বিগত কয়েক বছরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল? এর পেছনের ইতিহাসটার মধ্যে লুকিয়ে আছে কেন আমাদের এই সংগঠন জাতীয় বাংলা সম্মেলন তৈরি হলো, আমাদের এই লড়াই তৈরি হলো, এই সব কিছু কিন্তু এক সুতোয় গাঁথা। ভাষার কি গুরুত্ব, ভাষার কি ইতিহাস, হঠাৎ করে আজকে আজকে এসে কেন এই কথা উঠছে, এতদিন কেন ওঠেনি? সত্তর হাজার বছর আগে মানুষ ভাষায় কথা বলতে শিখেছে। আমাদের মানব ইতিহাস যদি ঘেটে দেখা যায়, ভাষা যে ভাষায় আমরা একে অপরের সঙ্গে কথা বলি, এর ইতিহাস সত্তর হাজার বছর। তারপর দীর্ঘদিন চলেছে, বিভিন্ন সময় বিভিন্ন লড়াই, বিভিন্ন সংগ্রাম।
কোথাও কি আমরা দেখতে পাচ্ছি যে মানুষকে দমন পীড়ন করার যে বিভিন্ন প্রক্রিয়া, যে বিভিন্ন পন্থা আছে, তার অন্যতম পন্থা হলো তার ভাষার অধিকারকে কেড়ে নাও, ভাষার অধিকারটাকে নিয়ে নাও। কিভাবে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়? কেন গুরুত্বপূর্ণ বিষয়? আমরা যারা প্রান্তিক মানুষ, গ্রাম মফস্বল থেকে আসি, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে অনেক কষ্ট করে স্কুলে পাঠাই। আমাদের মতো দেশের সব বাবা মারা তাদের ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাতে পারেনি। এখন বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে অন্তত ন্যূনতম সরকারি স্কুলে ছেলে মেয়েদেরকে আমরা পাঠাই। কষ্ট করে হলেও তাকে আমরা স্বাক্ষরটা করার চেষ্টা করি যে বাবা আমি পারিনি আমার জীবনে, তুই অন্তত পড়াশোনাটা করে কিছু একটা কর। কারণ আমি আমার জীবন থেকে একটা জিনিস বুঝেছি, যারা পড়াশোনা করে তাদের অন্ন অভাব হয় না। তো আমি যে কষ্ট করে পেরেছি, আমি চাই না আমার ছেলেমেয়েরা সেই কষ্টটা করুক। আমি যদি পাঁচ ক্লাস অবধি পড়ে থাকি, আমি চাই আমার ছেলেমেয়েরা যেন অন্তত কলেজটায় যাক। আমি যদি স্কুলের গণ্ডিটা অবধি পড়ে থাকি, আমি চাই আমার ছেলেমেয়েরা যেন অন্তত গ্র্যাজুয়েটটা হোক, কিংবা ভাগ্যবান হলে পিএইচডি, মাস্টার্স, আরো অনেক শিক্ষায় শিক্ষিত হোক। প্রতিটা বাপ মায়ের এটা একটা স্বপ্ন। আজকে আমরা যখন দেখি আমাদের ছেলে মেয়েদেরকে কষ্ট করে আমাদের টাকা দিয়ে পড়াশোনা করিয়ে, যখন আমরা এই প্রত্যাশা রাখি যে তাদেরকে আমরা এবারে চাকরি পাবে, তারা একটু সম্মানের কাজ করবে, তখন কি আমরা কি দেখতে পাই? তখন কি আমরা দেখতে পাই যে কর্মক্ষেত্রে আমার ছেলেটি বা আমার মেয়েটি যে পড়াশোনা করে এসছে তার কোনো গুরুত্বই নেই। আজকে আমি ব্যাংকে যাচ্ছি, অনেকেই গ্রামের দিকের লোকেরা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে ভয় পায়। এক তো আমাদের ব্যাংকের ব্রাঞ্চ খুব কম, আমায় যদি পাঁচশো টাকা ব্যাংকে রাখতে গেলে তিনশো টাকা গাড়ি ভাড়া করতে হয়, আমি কি আর রাখতে যাব?
আর তার উপরে ব্যাংকে যাব, সেখানে ফর্ম ফিল আপ করতে যাব, তার কোনো মাথা মুন্ডু আমি বুঝি না। আমি কিন্তু শিক্ষিত ছেলে, আমি কিন্তু স্কুলটা পড়েছি, আমি কিন্তু বাংলাটা পড়তে পারি, আমি কিন্তু রাস্তাঘাটের পোস্টার ব্যানারটা পড়তে পারি, আমি কিন্তু গণ্ডমূর্খ নই। তাহলে পরে কেন আজকে আমি যখন ব্যাংকে যাচ্ছি, আজকে তো আমরা শুনি ডিজিটাল ইন্ডিয়া, আমরা শুনি ফোনের মাধ্যমে টাকা পাঠিয়ে দেওয়া, তো ফোনের মাধ্যমে টাকা পাঠাতে গেলে তাকে ব্যাংক অ্যাকাউন্টটা লাগবে, সে ব্যাংকে টাকাটা রাখতে হবে। সে ব্যাংকে গেলে আমি ফর্মই ফিল আপ করতে পারি না, কি ছাই পাস স্ট্যান্ড দেয় সেটা আমি করতেই পারি না। তার জন্য আবার ব্যাংকে আলাদা লোক থাকে যে তোর সব কাজ করে দেবো, আমাকে টাকা দে। তো এটা সহজ হিসেব হচ্ছে, আমার এখানে হাতটা আছে, আমার এখানে নাকটা আছে। যদি আমার নাকটা চুলকায় আমি চুলকাবো, আমি এরকম করে ঘুরিয়ে চুলকাতে যাব। আমরা প্রত্যেকেই বাংলা ভাষাটা জানি। তো যদি আমার ব্যাংকের ফর্মটা বাংলায় হয়, কিংবা ব্যাংকের ম্যানেজারটা কিংবা ব্যাংকের কর্মচারীরা আমার সঙ্গে বাংলায় কথা বলে, বাংলায় কাজ করে, সমস্যাটা কোথায়? সমস্যা নেই, এটাই তো নিয়ম, সব জায়গায় এটাই তো হয়। তাহলে আমার এখানে কেন হয় না? এই প্রশ্নগুলো আপনাদেরকে ভাবতে হবে, কেন আমার এখানে তাহলে হয় না? এটাই নিয়ম। আমি আমার স্বাধীন রাষ্ট্রে।